মা বোনেরা খুব মনোযোগ দেন, স্বামী স্ত্রীর মহব্বত এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত, ঠিক কিনা? শয়তান কিন্তু চাবে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বেঁধে যাক। কেয়ামতের 72টা আলামত আছে, তার ভিতরে একটা আলামত হলো কেয়ামতের পূর্বক্ষণে তালাকের সংখ্যা বেড়ে যাবে। বর্তমানে আপনি আদালতে যান, কোর্টে যান, খালি যায় দেখবেন স্বামী স্ত্রী সারাসারি তালাক, সারাসারি, খালি সারাসারির মামলা, তালাকের মামলা, সারাসারির মামলা, তালাকের মামলা। এরে যুবক ভাই, এ যুবতী নারী, তালাক বড় খারাপ জিনিস। এই তালাকের কারণে আল্লাহর খোদার গজব নাজিল হয়। নবী বলছেন কিয়ামতের আলামত তালাকের সংখ্যা বেড়ে যাবে। আহবাব, এটা খুব খারাপ কথা, খুব মনোযোগ দিয়েন। বাজানো, স্বামী স্ত্রীর মহব্বত অনেক বড় নিয়ামত। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, আমি জাহান্নামে শুধু নারী আর নারী দেখলাম। সাহাবীরা রে, সাহাবীরা বললেন, হুজুর কোন কারণে এত নারী জাহান্নামে সংখ্যা বাড়ল একটু বলবেন কি? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, জাহান্নামে নারীর জন্য কুফুরি করার কারণে নারীরা জাহান্নামে গেছে। বলে হুজুর, তারা কি আল্লাহর সঙ্গে কুফুরি করেছে? বলে না। তবে হুজুর কার সঙ্গে কুফুরি করেছে? আপনি নবীর সঙ্গে? বলে না। তাহলে নবীজি কার সঙ্গে কুফুরি করলো? প্রিয় নবী বলেন, স্বামীর সাথে কুফুরি করেছে। বলি ইয়া রাসূলুল্লাহ, স্বামীর সঙ্গে স্ত্রীর কুফুরি কেমনে হয়? স্বামীর সাথে স্ত্রীর কুফুরি কেমনে হয়? নবীজি বললেন, সাহাবীরা রে, তুমি তোমার স্ত্রীর সঙ্গে সারা জীবন সুন্দর আচরণ করেছ, তার দুঃখে দুঃখী হয়েছ, তার চাওয়া পাওয়া তুমি পূরণ করেছ, তার জীবনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করেছ। কিন্তু জীবনের একটা পর্যায়ে যখন তুমি ব্যর্থ হবা, তোমার অভাব আসবে, তোমার স্ত্রীর চাহিদা যখন পূরণ করতে না পারবা, তখন তোমার বিবি বলেই ফেলবে, স্বামীরে আমি তোমার কাছ থেকে জীবনে কিছুই পাই নাই। এই কথা কন, হ্যাঁ ঠিক কয়ে দিছে রে, লাগছে তোমার। ও নারী সমাজ, স্বামী বিদেশ থাকে, একজন স্বামীর পরিশ্রমের কোনো শেষ নাই, শীত আর গ্রীষ্মের বর্ষা নাই, কত গভীর রাত্র জেগে জেগে একটা স্বামী বিবির হাসির জন্য রুজি করে। কথা বলেন ঠিক কিনা? ছেলে যখন বিদেশ থাকে, রৌদ্রের মধ্যে পুড়ে পরিশ্রম করে একটা স্বামী রিক্সার পেট্রোল মারে অথবা গাড়ি চালায়, অথবা মাটি কাটে, অথবা কামলা দেয়, অথবা আপনার কি বলে বিভিন্ন অফিস আদালত করে। বসের জারি খেতে হয়, কত মানুষের জারি খাওয়া লাগবে, কত রাত কত রজনী দিন ঠান্ডা অপেক্ষা করে বের হতে হয়। একজন স্বামী অনেক পরিশ্রম করে সংসারের শান্তির জন্য, ছেলেমেয়ের হাসির জন্য, বিবির সুখের জন্য কষ্ট করে। এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মত, আমি যদি আল্লাহর পরে কাউকে সেজদা দিতে অনুমতি দিতাম, তাহলে স্ত্রীদেরকে বলতাম স্বামীর পায়ে যেন সেজদা দেয়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এটা আসতে করার পরে জোরে কইলেন কেন? হ্যাঁ, মতলব খারাপ তো তাহলে। এ মা, এ বোনেরা, এই জন্য বলে যাই, তবে হ্যাঁ আপনাদেরকেও বলে যাই, স্ত্রীকে কষ্ট দেওয়াটা, স্ত্রীর কাজে সাহায্য করাটা, এটা আমার নবীর তরিকা। আল্লাহর নবী একদিন রুটি বানাইতেছিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রুটি বানাচ্ছেন, আল্লাহর নবী পাশে বসে বসে রুটি বানাইতেছিলেন, রুটি বানাচ্ছে। সুবহানাল্লাহ কইবেন না? কি বানাইতেছে? কোনোদিন বানাই দিছেন না? খালি বাজে গায়ে জরিনার মা খাবার দাও, এবার দাও, একটু রান্না করে দেন। খালি খাওয়ানোর দান্দার, খালি পা টিপে দাও, তেল দিয়ে দাও, ওইটা দাও, সেটা দাও। একটু খুশি হয়েছে আর কি, জ্বালা তো মেনটেন্স করা লাগবে। আল্লাহর নবী রুটি বানাচ্ছে, এমন সময় আম্মাজান বলে, হুজুর আপনি রুটি বানান, কষ্ট হবে। প্রিয় নবীজি ডেকে বলে, আয়েশা রে আয়েশা, আমি নবী তোমার কাজে সাহায্য করতেছি, এটা আমার দায়িত্ব। তুমি আমার জন্য কত কষ্ট করে রান্না বান্না করো, আর আয়েশা খাবার খাওয়াও, আমি তোমাকে সাহায্য করতেছি। দেখেন একজন নবী যিনি সমাজ চালাইতেন, রাষ্ট্র চালাইতেন, সংসার চালাইতেন, তাও একটা দুইটা বিবি না, আমাদের আম্মা জান ছিল 11 জন। 11 জন মা। একদিন আম্মা জান আয়েশার হুজরায়, বর্তমানে যেখানে নবীজির রওজা মোবারক, এটাই ছিল আম্মা জান আয়েশার হুজরা। এই হুজরা মোবারকে 11 জন মা জননী আসছে। আয়েশা বলতেছে, হুজুর আপনি কারে ভালোবাসেন? এই কথা আজকে বলতে হবে। আল্লাহ নবী বললেন, বিবিরা রে, আমি কারে বেশি ভালোবাসি আজকে বলবো না, কালকে ফজরের নামাজের পরে তোমরা আসবা, তোমাদেরকে বলবো আমি কারে ভালোবাসি। নবীর বিবি 11 জন, 11 জনের সমান তালে খুশি রাখছে। আর আমরা একটা বউ তালে রাখতে পারি না, খালি করে হুজুর ওয়াজ করে দিয়ে যান না, খালি হুজুর গার ওয়াজ চান, কারণটা কি? মতলব খারাপ।
আল্লাহর হাবিব ডেকে বলে, কালকে জানাবো। প্রিয় নবীজি রাত্রিবেলা খেজুর নিলেন 11টা। কয়টা? 11টা খেজুর নিয়ে আম্মা জান আয়েশার ঘরে যে টুক করে গেলেন পলায় পলায়, আয়েশা রে, খেজুরটা রাখো, আমি তোমাকে ভালোবাসি। জোরে কন। মাঝে মধ্যে এরকম কিছু দিয়ে ভালোবাসার কথা কন, খালি খাওয়ানোর ধান্দা করেন, এইটা দাও, এইটা দাও। বউ চাওয়ার আগে দিতে। হ্যাঁ, এটা হলো মাসালা। বিবি চাওয়ার আগে দিতে হবে। আপনার প্রয়োজন তার বুঝতে হবে কি চায়, সে কি চায়, এটা চাওয়ার আগে দিয়ে দিবেন, খুশি থাকে। দেখবেন যে ওরে সর্বনাশ, এ একবারে বিদ্যুৎ বেগে আপনার খেদমত চালাবে। আর একটু সোনা দানা বেশি দেওয়া লাগে, এরা আবার সোনার পাগল, হ্যাঁ, স্বর্ণের পাগল। মাঝে মধ্যে একটু বানাই দিন, ছোটোখাটো দিয়ে। প্রয়োজন বোধ হয় যে কি জন্য আছে একটা সিটি গোল্ড নাকি, ওইগুলো আইনে কেমন যে এইটাই সোনা আর কি, লইলাম। 2, 4, 6 মাস মিছে কথা বললে সমস্যা নেই, যে এইটা সোনা বলে চালাই দিন, যা। তো বেটিরা খুব চালাক, এটা আবার টুক করে যায়, সোনার করে দোকানে করবো, দেখেন সেটা কি দিছে, জরিনার বাপে তো এটা দিছিল, কইছে সোনা, যদি দেখ সিটি গোল্ড, তো বাই দেশে লাগবে যুদ্ধ। এই যুদ্ধে যদি মেশিন গান থাকতো তাহলে গুলাগুলি চলতো, ডুম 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 ডুম। ভাগ্য ভালো যে সরকার এটা অনুমতি দিছে না, নাহলে এই যুদ্ধ শুরু হয়ে যেত, টুসটাস টুসটাস। খুব মনোযোগ দিয়ে।